আসসালামু আলাইকুম, শুভ বিকাল। এখন কোথায় যাচ্ছি জানেন? শপিং করার জন্য মার্কেটে। বাসার থেকে প্রায় কতক্ষণ লাগে ড্রাইভ করে যেতে আদিজিওতে? 40 মিনিট, তাও পাক্কা ড্রাইভার দেখি, বুঝছেন? আমার ধরেন লাগবে 1 ঘন্টা, কারণ আমি এত পাক্কা ড্রাইভার না। মাশাআল্লাহ, আমার হাজবেন্ডের মতন। আমার হাজবেন্ড কিন্তু অনেক সুন্দর গাড়ি ড্রাইভ করে। একটু সুনাম করছি, কারণ মাঝে মাঝে স্বামীদেরও সুনাম করতে হয়। স্বামীরা তো বউদের সুনাম করতে পারে না, তাদের ইগো সমস্যা। এখন যাচ্ছি, শপিং করব, কারণ ইতালিতে বড়দিনের পরে সব কিছুর উপরে 50%, 30%, 70% ছাড় দেয়। আর যেটা সত্যি কথা ভাই, আমরা মাসে লাখ লাখ টাকা ইনকাম করলেও আমরা অপেক্ষায়, আমরা বলতে আমি অপেক্ষায় থাকি, কারণ বড়দিন তো আমাদের অনুষ্ঠান না, তাই এক সপ্তাহ আগে যেটা কিনবো সেটা এক সপ্তাহ পরে কিনবো। এই জন্য আজকে যাচ্ছি একটু শীতের পোশাক কিনবো, একটা ওভারকোট কিনবো আর একটা জ্যাকেট কিনবো। শেষ পর্যন্ত কিনা হয় কিনা জানি না, কারণ সুপার মার্কেটে যখন শপিং করতে যাই তখন আবার আমার হাজবেন্ডের সাথে ঝগড়া লেগে কেনাকাটা হয় না। তবে আজকে আমার কিনতেই হবে, না হলে কিন্তু সব বাঁচানো পড়ে যায়। কারণ আমার মতন তো আমি একা চালাক না, সবাই কিন্তু অপেক্ষা থাকে ছাড়ের জন্য। তাহলে বাইরের ভিউটা দেখেন, মেঘলা আকাশ, সূর্য মামা আজকে উঠে নাই। যে দেখেন, কারণ ইতালিতে শীতের দিনে সূর্য মামা খুব কমে দেখা যায়, সবসময় মেঘলা আকাশ থাকে। এই মেঘলা আকাশে আমাদের সবকিছু করতে হয়। এটা হলো, আমরা এখন ভেরোনাতে চলে আসছি, থাকি ভিসেন্সাতে। তাই আজকে আপনাদের সাথে একটু চারিপাশটাও শেয়ার করছি। এই যে দেখেন, মনে হয় যে রাস্তায় গাড়ি নেই, কিন্তু এখানে সবাই প্রত্যেকটা পরিবারের তিন চারটা করে গাড়ি থাকে। যখন 18 বছর প্লাস হয়ে যায় সন্তানদের, সবাই গাড়ি নেয়। এটা হচ্ছে কি জানেন? এটা হলো কিউই বাগান। মনে হয় যে সব গাছ মরে গেছে, কিন্তু এগুলা মারা যায় নাই। এগুলা যখন আবার এপ্রিল গরম শুরু হবে, তখন কিন্তু সুন্দর পাতা বের হবে, ফুল বের হবে, ফল বের হবে। এই যে এটা হচ্ছে আপেল বাগান। আমার কাছে এইসব বাগানের ছবি কিন্তু গাছ ভিডিও কিন্তু কাছে, আপনারা যদি একটু পিছনে গিয়ে দেখেন তখন দেখতে পাবেন, কিন্তু মনে হয় যে পুরো বাগান মরে গেছে। এটাও আপেল বাগান, এটা আমার এই পাশে। আর বাকিটা ইনশাল্লাহ মার্কেটে যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা মার্কেটে চলে আসলাম আদিজিওতে। এই হলো পুরো মার্কেটের এন্ট্রি। আমরা তো গ্যারেজে যাব। গ্যারেজও বা পার্কিংও বা বিশাল বড়। এই যে এখন নিচে যাচ্ছি আদিজিও।
এখানেও অনেক গাড়ি পার্কিং, তারপরও এখন অবশ্য আজকে পার্কিং পাবো, সপ্তাহের মাঝখানে তো। আজকে আমাদের মতন যারা বেকার এরাই আসবে, কারণ চাকরিজীবী যারা সবাই শনি রোববারে আসে। এই জন্য আজকে যে এখানে তিনটা পার্কিং আছে দেখাচ্ছে। তারপরে ওই পাশেও, ও মা, 73, অনেক পার্কিং। এই যে এখানেও অনেক পার্কিং আজকে আছে। আমরা একদম কাছাকাছি পার্কিং করব, তাহলে আর খুঁজতে ভালো, মানে বেশি সময় লাগবে না। এখানে প্রথম একবার গাড়ি পার্কিং করে আমার হাজবেন্ড গাড়িটা হারাই ফেলছে। মানে এটা তো অনেক চারিদিকে পার্কিং, এটা জোনা মনে রাখতে হয়। যেমন এটা হচ্ছে এ, এ থেকে 5 পর্যন্ত এখানে, এই যে এ এখানে লেখা আছে। কিন্তু এই বিষয়টা আমার হাজবেন্ড, মানে আমরা মনে রাখি নাই, কথা বলতে বলতে চলে গেছি। এই যে এখানে সব রেড কালারের লাইট, এই জন্য এগুলো সব পার্কিং আছে। মানে সুন্দর নিয়ম, পার্কিং এর নিয়মও খুবই সুন্দর। A10, এই জিনিসটা মনে রাখতে হয়, এটা হচ্ছে জোনা। A10 হচ্ছে এগুলো, আর ওই পাশে হচ্ছে এই যে 11, দেখছেন এদিকে, আর এটা হচ্ছে 10, এরপর একটা হচ্ছে 9। এভাবে এখানে গাড়ি পার্কিং করার, মানে পার্কিং করলে জোনাটা মনে রাখতে হয়। সব 50% সালদি। পিয়াসা ইতালিয়াতে আগে যাই দেখি, এই যে দেখছেন, বলছি না আমার হাজবেন্ড আগে খুঁজবে, তারপর আমাকে দিবে সুযোগ। এটা ছেলেদের, হ্যাঁ, এ তো এগুলো মেয়েদের। এই যে দেখেন, ও মাই গড, এই যে দেখছেন এগুলো কি সক্কর বক্কর। আমি একে দেখি প্রথম মনে করছি মেয়ে, যেভাবে কানের ফুল টুল লাগাইছে, পরে দেখি যে না ছেলে, বুঝছেন? এইসব দেশে ছেলেরাও কিন্তু কান ফুল, কানে দুল লাগায় বড় বড়, বুঝছেন, মেয়েদের মতো। মেয়েরা তো একটা লাগায়, এই দেখেন কতগুলো লাগাইছে, এই যে দেখেন, এই এখানে কাজ করে সুপার মার্কেটে। এদিকে হলো পুরুষদের এখন শীতের পোশাক, যে আমার হাজবেন্ড দেখতেছে বাসায় পরার জন্য। দেখি একটু দেখাও তো কি দেখতেছো, দেখি। সুন্দর আছে।
এটা কি? এটা এরকম কেন?
ও না না, এটা তোমার জন্য না, তুমি বুড্ঢ হয়ে গেছো, এটা তোমাকে ভালো লাগবে না।
হ্যাঁ,
সামনে দেখি, সামনে দেখি একটু। ও এটা হচ্ছে গাছ, লতা পাতা।
আমরা ঠিক আছে, হাতিয়ান এরকম।
রেখে দাও, রেখে দাও। ভালোবাসা কাকে বলে দেখেন, কোনো বয়স নেই। এই যে দেখেন বৃদ্ধ বয়স হাজবেন্ডকে পছন্দ করে দিচ্ছে, কারণ ভালোবাসা যতদিন আপনার মনের মধ্যে থাকবে ততদিন সম্পর্কগুলো খুবই সুন্দর হবে। তাই তো আমি আমার হাজবেন্ডের পছন্দ করা জিনিস পরি। কি হয়েছে, কি করতেছেন?
আমরা যখন শপিং করতে আসি, এখন হলো শীতের দিন, আমাদের নামাজের সময় হয়ে যায়। যেমন এখন এখানে 5টা 10 বাজে, এখন মাগরিবের সময়। তাই দেখেন কি সুন্দর টায়ার রুমে নামাজ পড়া যায়। এই যে এখানে একটা টুল দেওয়া আছে, বাস নামাজ পড়তে 5-6 মিনিট লাগে। তাই যেখানে যান আমাদের যেন নামাজটা আদায় করা যায় সেই ব্যবস্থা খুঁজে নেবেন। দেখেন কি সুন্দর ব্যবস্থা।
ইউরোপে যত বড় বড় শপিং মল থাকুক, কিন্তু এখানে তার নামাজের ব্যবস্থা নাই। আমরা নিজেরাই চেষ্টা করব কিভাবে নামাজ আদায় করা যায়। আমি যেভাবে আদায় করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি টায়ার রুমে নামাজ আদায় করি।
সত্যি বাবা মার কাছে সন্তানরা কখনো বড় হয় না। আমার দুই ছেলে কিন্তু এখন অনেক বড় আলহামদুলিল্লাহ। তারপরে যখন আমি ছেলেদের সাইডে আসি, আমার ইচ্ছে করে তাদের জন্য কিছু না কিছু কিনতে। বুঝছেন, আজকে এটা কিনলাম।
পৃথিবীতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো সন্তানের সাথে বাবা মায়ের। এই যে আমরা দুইজন কিন্তু এখনও নিজেদের জন্য দেখিও নাই, আগে ছেলেদের জন্য কিনলাম, তারপরে এখন ইনশাল্লাহ আমাদের জন্য দেখব। এটাই হলো ভালোবাসা।
যখন শপিং মলে আসি, বেবিদের সাইডে আসলে আমার শুধু আমার টুনটুনি পাখি আর বাদশার জন্য কেনাকাটা করতে ইচ্ছে হয়। মনে হয় যে এটা আমার একটা রোগ, বুঝছেন, মানে যেটাই সুন্দর লাগে ইচ্ছে হয় কেনার জন্য। মানে দেওয়ার পরে যে তারা একটা খুশি হয়, সেই খুশিটা দেখার জন্য আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এখন দেখেন এখান থেকে আমি যাচ্ছি না, মানে কি কিনবো চিন্তা করতেছি, কিন্তু এখন নিলে আমার ছেলে বৌমাও রাগ করবে, কারণ তাদের জন্য অনেক কিনে ফেলছে। আমি আবার গত সপ্তাহে নিছি, এজন্য বলবো যে না সবসময় কেন নিয়ে আসেন। তাই মনকে শক্ত করে বেরিয়ে আসলাম। আমার হাজব্যান্ড বাসার পরার ড্রেস কিনবে, সে 1 ঘন্টা পছন্দ করতে পারতেছে না। এখন যখন আমার ড্রেস কিনতে যাবো তখন হে বিরক্ত হয়ে যাবে, যখন দেখবো যে আমি এরকম দেরি করব। তো বিরক্ত লাগে না সান না, এই তুমি বাসায় পরবো জামা 1 ঘন্টা পছন্দ করে, মানে ধৈর্যের একটা সীমা আছে, বুঝছো? ওই দিন জুতা কিনতে 3 ঘন্টায় 2 জোড়া জুতা পছন্দ করছে, এখন তুমি আবার আমার 1 ঘন্টা দাঁড়া করে রাখছো। আমি আসছি ওভারকোট একটা কিনুন, দেখছেন অনগা করে 1 ঘন্টা পর রয়েছে, আমি পছন্দ হয় না। আচ্ছা চলো, বদ অভ্যাস।
প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে, আমার হাজবেন্ডের কোনো কিছুই পছন্দ হয় নাই, এজন্য এখন মাথা ঠান্ডা করতে আসছি।
এই যে বসো, তুমি কি বসার জন্য এখানে দেখছেন স্বামী স্ত্রীর যে মত এক হয় না, দেখছেন আমি এখানে পছন্দ করছি, সে এখানে বসো। এই হয়েছে স্বামী স্ত্রীর ব্যাপার, বুঝছেন? আমি যদি কই এটা ভালো লাগবে, সে বলবো এটা ভালো লাগবে। আজকে আমাদের নাস্তা, শপিং করতে আসছি, বুঝছেন, টায়ার্ড হয়ে গেছি, নাস্তাও একই, এটার ভিতরে ক্রেমা তালের পিঠার মতো।
এই যে দেখেন বাথরুমের বিশাল কারবার, একদম ভিতরে গেলে তারপরে বাথরুম। এখন আমাদের উপরে যাব, নিচে কোথাও পছন্দ হয় নাই। এই মার্কেটটা অনেক বড়, চারিদিকে ঘুরানো। এই যে, এটা হচ্ছে প্রাইম মার্কেট, গরিবের মার্কেট। এখানে সবকিছু অনেক সস্তা পাওয়া যায়।
No, ma sono solo da togliere con
আমরা যাব জারাতে, দেখি জারাতে গতবার আসছি যে দেখছি। দেখি জারার কি অবস্থা। আজকে একটা না একটা পছন্দ আমার করতে হবে, না হলে আর কোনো উপায় নেই, কারণ আর কিছুদিন পরে শীতের সব কিছু উঠে ফেলবে, বুঝছেন? তাই আমার পছন্দ করতে হবে আজকে, উপায় নাই। এই যে দেখেন হাজার হাজার কোট, দেখা গেছে আমি কিনতে গেলে তখন আমার আর পছন্দ হয় না। আর সাথে তো আমার একমাত্র হাজবেন্ড আছে। এই যে প্রথমে একটা পছন্দ হয়েছে, সব শেষ। আর হ্যাঁ, সব বলে শেষ। হ্যাঁ, এই তো এগুলা থেকে একটা কিনতে হবে, শেষ। এই জন্য তো আমি আরো আগে আসতে বলছি। দেখেন মানে ওভারকোট কিনতে প্রত্যেকদিন আসলে একটা না, এটা যা পছন্দ হয়েছে, এটার একটা বেল্ট থাকলে ভালো লাগতো।
পিছনে ডোলা অনেক।
পিছনে অনেক ডোলা।
প্রচুর ডোলা।
মানে আমার এবার শীতের পোশাক কেনার ভাগ্যে নাই, বুঝছেন? অথচ সবাই কি সুন্দর সুন্দর কিনছে, দেখছেন?
এটা আবার বড়, এটা একটা রোদ।
আফসোস লাগতেছে, বুঝছেন? মানে জ্যাকেট কিনতে আসি, জ্যাকেট নাই। ওভারকোট কিনবো, একটা ওভারকোটও নাই। একটু বিরক্ত লাগতেছে আমার কাছে, বুঝছেন? অনেক মন খারাপ হচ্ছে। মনের মতন পাই নাই, কিন্তু এটা পরে একটু দেখি কেমন লাগে। এখন কি করব, হিসাবে বাদশা, বেহিসাবে ফকির, বুঝছেন? এই ওভারকোটটা কেনার জন্য আমি বড়দিন উপলক্ষে, বড়দিনের আগে আসছি, তখন এটার দাম 200 ইউরো ছিল। এটা ধরি টরি গায়ে কি রাখি গেছি, ভাগ্য ভালো আজকে আসি পাইছি, এজন্য এটা এখন 50% ছাড়, 100 ইউরো দিয়ে দিচ্ছে। কেমন হচ্ছে বলবেন? মানুষ কত অদ্ভুত দেখেন, অজগর সাপে ভয় পায়, কিন্তু অজগর সাপের চামড়ার জুতা পরতে ভয় পায় না, বুঝছেন? সাপের গন্ধ তাই কত? 109 ইউরো, বিনা পয়সা দিলেও তো নিতাম না। 109 ইউরো, 20,000 টাকার জুতা। দেখেন, ও মা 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 মা, দেখেন আমার পিছনে কি সুন্দর সুন্দর আমাদের বাংলাদেশের ডিজাইনের গলার, কানের, বুঝছেন? আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই।
কি সুন্দর না? এই যে এটা হচ্ছে ক্রস কাটার। ও কি সুন্দর না? এই যে আমার নায়ক, দেখি।
এটা কিরকম মনে হয়?
হ্যাঁ
ঠিক আছে, এমনি হাতটা ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এই যে দেখেন, মেসিং মেসিং, দোনোজন মেসিং মেসিং, বুঝছেন?
আচ্ছা, আরে হাতটা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
বয়সে কখনো বুড়া হয় না, বুঝছেন? শখ হচ্ছে আসল। এখন আমার সাথে মেস করে আমার একমাত্র হাজবেন্ড ওভারকোট কিনছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে।
কোনো জায়গায় বেড়াইতে গেলে এটা হ্যাঁ
শপিং করতে কার কার ভালো লাগে? এই যে আজকে অনেক কিছু কিনছি নিজের জন্য, হাজবেন্ডের জন্য, ছেলেদের জন্য। যতই বড় হোক তারপরও ছেলেদেরকে মাঝে মধ্যে গিফট করতে ভালো লাগে, তাই না? সন্তান কখনো বাবা মার কাছে বড় হয় না। আজকে কেনাকাটা করছি জারার থেকে আর পিয়াচ্ছা ইতালিয়ার থেকে, বুঝছেন? ব্যাংক খালি হয়ে গেছে, খালি, আমারও হাজবেন্ডেরও। কার কার পছন্দ শপিং করতে? আমার অনেক পছন্দ। শপিং করতে করতে বুঝছেন গলা শুকায় গেছে, এই জন্য এখন এখানে তো যেমন যে কোনো জিনিস খাওয়া যায় না। আমার প্রথম মুখার পিস, এই জন্য সবজি পিৎজা নিচ্ছি, দুজন মিলিয়ে খাবো। দেখেন এই মার্কেট যত দামি হইব জিনিসপত্র তত দাম বেশি। ছোট্ট একটা পিৎজা 6 ইউরো 38 সেন্ট হয়েছে। আমি কেনাকাটা বেশি করি নাই, বুঝছেন? এই জন্য বলি ভাই, যাদের এখন বয়স কম আছে,
গলা আর জামাই
জামাই তো কিনছে কি কি, আমিও না আমারটা দেখাচ্ছি, বুঝছেন? জামাই তো জামাইটাও আমার গলা শুকাই গেছে। এই যে দেখ,
দিশে হালাই।
বন্ধ করো, বন্ধ করো, দাঁড়া, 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 খাও। এই যে এত শপিং করছো, কেমন লাগছে?
শপিং করাতে ভালো, শপিং করতে তো ভালো লাগে।
ভালো তাই?
হ্যাঁ।
ঠিক আছে, ব্যাংকের মধ্যে সব টাকা জমিয়ে রেখে কোনো লাভ নেই, কারণ খরচ করতে হবে। আজকের এই দিনটা কখনো ফিরে আসবে না।
সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আজকের মতন এখানে শেষ করলাম। কেমন লাগলো আমার শপিং ব্লগটা কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফিজ।